আধ্যাত্মিকতা এবং ঠাকুর মা স্বামীজির উদার ভাব। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা পত্রিকার ত্রয়োদশতম বর্ষ, প্রথম সংখ্যা। সত্যের জন্য বাস্তুহারা ক্ষুদিরাম শ্রী ভগবানের কৃপায় কামারপুকুর গ্রামে বন্ধুর সাহচর্যে আশ্রয় পেলেন। অযাচিত অপ্রত্যাশিতভাবে আশ্রয় লাভ করায় ধর্মপ্রবণ ক্ষুদিরামের ঈশ্বরের প্রতি ভক্তি আর নির্ভরতা আরও বাড়তে লাগল। পরবর্তীকালে তাঁর জীবনে যেসব ঘটনাবলীর আগমন হয়, সাধারণ মানুষের বিচারে সেগুলি অবিশ্বাস্য হলেও ঘটনাবলী সম্পূর্ণ সত্য। আধ্যাত্মিক জগতের সূক্ষ্ম শক্তি কখন কার জীবনে কী প্রভাব বিস্তার করে তা আমাদের অজানা। ক্ষুদিরাম সংসারে থেকেও অসংসারীর মতো বাস করতে লাগলেন, প্রাচীনকালের বানপ্রস্থীদের মতো। তাঁর সেই কালের আচার আচরণে গ্রামবাসীরা ক্রমশ তাঁর ওপর শ্রদ্ধান্বিত হতে লাগল। তাঁর সত্যপরায়ণতা, ন্যায়নিষ্ঠা, সকলের প্রতি প্রেম এবং আত্মবিশ্বাস সকলের দৃষ্টি আকর্ষণ করেছিল। আর্য ঋষিদের মতো ধর্মকে তিনি উপলব্ধি করেছিলেন। ধর্ম তার কাছে পুঁথিগত বিদ্যামাত্র হয়নি। আদর্শ চরিত্রবান ক্ষুদিরাম ছিলেন ঋষিতুল্য। এই দেবমানবের চারিত্রিক বৈশিষ্ট্য কামারপুকুর ও কাছাকাছি গ্রামাঞ্চলে প্রবাদ বাক্যের মতো ছিল। দূর থেকে তাঁর পাদুকার শব্দে পথের পার্শ্ববর্তী মানুষজন সম্ভ্রম ও শ্রদ্ধায় অবনত শিরে উঠে দাঁড়াত। প্রিয়দর্শন পরম গুণবান এই মানুষটির প্রাতঃকালে পুষ্করিণীতে স্নান সারা হয়েছে কিনা জেনে গ্রামবাসীরা তবে সেই জল ব্যবহার করত। ভগবান শ্রীরামকৃষ্ণ তাঁর পিতার সম্বন্ধে শ্রদ্ধালু চিত্তে বলেছিলেন, আমার জনক কখনোই শূদ্রের দান গ্রহণ করেননি। পূজা জপ ধ্যানে দিনের ভিতর অনেক সময় যাপন করতেন। প্রতিদিন সন্ধ্যা করবার সময় আয়াহি বরদে দেবী ইত্যাদি গায়ত্রীর আবাহন উচ্চারণ করতে করতে তাঁর বক্ষ স্ফীত আর রক্তিম হয়ে উঠত, নয়ন অশ্রুধারায় ভেসে যেত। আবার যখন পূজায় নিযুক্ত না থাকতেন তখনও তিনি রঘুবীরকে সাজাবার জন্য ছুঁচ সুতো ফুল নিয়ে মালা গেঁথে সময় কাটাতেন। মিথ্যে সাক্ষ্য দেওয়ার ভয়ে তিনি পৈতৃক ভিটে ত্যাগ করেছিলেন। গ্রামের মানুষ তাকে ঋষির মতো মান্য করত।
উনিশ শতকে যখন নতুন শাসক ইংরেজ নবলব্ধ বিজিত দেশ ভারতবর্ষে শাসনদণ্ড চালনা করতে লাগল, তখন সমস্ত দেশবাসী তাদের দ্বারা অল্প বিস্তর প্রভাবিত হল। কিন্তু ধর্মবিশ্বাসী ক্ষুদিরামের সংস্কার আশ্চর্যভাবে প্রাচীন ধারায় প্রবাহিত ছিল। শ্রীরামকৃষ্ণের মা চন্দ্রমণি দেবীও ঋষিকল্প স্বামীর অনুরূপ ছিলেন। সারল্য আর বাৎসল্য প্রেমের প্রতিমূর্তি ছিলেন তিনি। সমস্ত কামারপুকুর গ্রামখানিকে মায়ের মতো রক্ষা করতেন। বর্তমান সভ্যতায় আমরা নিজেরা সংকীর্ণ চিত্ততার ব্যাধিতে জর্জর হয়ে আছি, কিন্তু তখন গ্রামাঞ্চলে যে সরলতা আর উদারতা দেখা যেত, এখন তার বিন্দুমাত্র অবশিষ্ট নেই। সরল গ্রামবাসীদের মধ্যেও চন্দ্রমণির সরলতা খ্যাতি লাভ করেছিল। আপদে বিপদে তার অন্তরের সহানুভূতি স্বতঃস্ফূর্তভাবে গ্রামবাসীদের আবৃত করত। দরিদ্রেরা জানত তাদের জন্য এই বাড়ির দরজা সব সময় খোলা। বালক বালিকাদের সব আবদার চন্দ্রাদেবী পূর্ণ করতেন। এই দরিদ্র ব্রাহ্মণের গৃহ ছিল এক আশ্চর্য দেবকুটির। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।